আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আনিকা তাসনিম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ ঢাকা সেনানিবাসে নবনির্মিত Armed Forces Institute of Pathology A F I P ও সেনা প্রাঙ্গণ উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী ফিতা কেটে এএফআইপি ভবনে প্রবেশ করেন এবং নতুন ভবনে স্থাপিত বিভিন্ন সুযোগ সুবিধা পরিদর্শন করেন। দু হাজার উনিশ সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক প্যাথোলজি সেবার ক্রমবর্ধমান চাহিদা পূরণের লক্ষ্যে সশস্ত্র বাহিনী ইনস্টিটিউট অব প্যাথোলজির সম্প্রসারণ ও আধুনিকায়ন শীর্ষক প্রকল্পটি অনুমোদন করে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন, সেনাবাহিনীর প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ এবং সেনাবাহিনী প্রধান এডমিরাল এম নাজমুল হাসান সহ ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর কেন্দ্রীয় মিলনায়তন সেনা প্রাঙ্গণ ভবন গুরুত্বপূর্ণ সভা, সেমিনার এবং সামাজিক অনুষ্ঠানের মতো জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনের জন্য নির্মিত হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনী সমৃদ্ধি এ প্রতিপাদ্যে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদ্বোধন উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে উদ্ভাবনী প্রকল্প প্রদর্শনী, সেমিনার ও বিজ্ঞান মেলা। আজ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত দুদিনব্যাপী বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠান ও সেমিনারে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। অতিরিক্ত জেলা প্রশাসক তাপ্তি চাকমার সভাপতিত্বে সেমিনারে জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন, কক্সবাজার সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সোলাইমান, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহেল ইকবাল, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুল ইসলাম বক্তব্য রাখেন। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত উন্মুক্ত মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধ শতাধিক বিজ্ঞান বিষয়ক প্রকল্পের স্টল স্থাপন করা হয়েছে। কক্সবাজার পৌরসভার বাস টার্মিনাল থেকে তিন মাসের কারাদণ্ড ও তিন লাখ টাকা অর্থদণ্ডপ্রাপ্ত আসামি রহমতুল্লাহকে গ্রেফতার করেছে র্যাব পনেরো। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল এই অভিযান পরিচালনা করা হয়। আটক ব্যক্তি কক্সবাজার সদর উপজেলার ঝিরংজা ইউনিয়নের চান্দের পাড়ার কালামিয়ার পুত্র। গ্রেফতার পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র্যাবের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ আবু সালাম চৌধুরী। উখিয়া উপজেলা পুষ্টি সমন্বয় বিষয়ক কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বাংলাদেশ জাতীয় পুষ্টি পরিষদের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয় পুষ্টি পরিষদের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। এ সময় বাংলাদেশ জাতীয় পুষ্টি পরিষদের পরিচালক ডাক্তার তাহেরুল ইসলাম খান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা একাডেমিক সুপারভাইজার ও উপজেলা শিক্ষা কর্মকর্তা বক্তব্য রাখেন। সভায় শিশুদের অপুষ্টিজনিত রোগ প্রতিরোধে খাবার, মায়ের দুধের পাশাপাশি পুষ্টিকর খাবার খাওয়ানোর উপর গুরুত্ব আরোপ করা হয়। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, গণমাধ্যম কর্মী ও এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব কর্তব্য বিষয়ক ওরিয়েন্টেশন ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, জেলা রেড ক্রিসেন্টের সাধারণ সম্পাদক, মহেশখালী কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ সরকারি কর্মকর্তা ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় দুর্যোগের আগে এবং পরে করণীয় সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা উনিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা আঠারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর দুটা আটচল্লিশ মিনিটে, চলবে রাত আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত আটটা ছত্রিশ মিনিটে, চলবে রাত তিনটা পনেরো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত তিনটা পনেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল নটা নয় মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।